হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমি আলোচনা করব মেজর পেপার 8 সোশ্যোলজি নিয়ে। সেখানে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক আজকে আলোচনা করব, খ্রিস্টান ধর্মের মূল বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে সেই নিয়ে কিন্তু বিস্তৃতভাবে আমি আজকের এই ক্লাসটা আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস। এখানে তোমরা পিডিএফ আকারে সমস্ত নোটস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, ইচ অ্যান্ড এভরিথিং পাচ্ছ তোমরা শুধুমাত্র 1199 এই সেমিস্টারটা। ওকে, তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও তুমিও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম যে প্রশ্নটা রয়েছে, কি বললাম যে আজকের খ্রিস্টান ধর্মের মূল বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে ঈশার প্রতি বিশ্বাস, ঈশার প্রতি। ওকে, এক নম্বর পয়েন্ট হচ্ছে ঈশার প্রতি বিশ্বাস। ওকে, ঈশার প্রতি বিশ্বাস অর্থাৎ ইসলাম ধর্মে আমাদের ইসলাম ধর্মে যেমন আমাদের বলা হয়েছিল যে পয়গম্বর হযরত মুহাম্মদের দেখানো পথে চলতে, ঠিক একইভাবে খ্রিস্টান ধর্মে কিন্তু আমাদের এখানে পয়গম্বর ঈশা, অর্থাৎ জগতে যখনই কোনো কিছু খারাপ হয় তখনই সৃষ্টিকর্তা নিশ্চয়ই কাউকে না কাউকে এই মর্তে পাঠান। ঠিক একইভাবে খ্রিস্টান ধর্মাবলম্বীরা মনে করেন যে ঈশা এসছে তাদেরকে কিন্তু মানে মুক্তি দিতে। ঠিক একইভাবে খ্রিস্টান ধর্ম মানে যারা পালন করে চলে তারা কিন্তু তাদের ধর্মের মূল বৈশিষ্ট্যের মধ্যে একটা কথা আমরা বলতে পারি, ঈশার প্রতি বিশ্বাস। অর্থাৎ তুমি যদি কোনো ধর্ম, তুমি যে কোনো ধর্মই পালন করো না কেন, তোমার কিন্তু তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকাটা কিন্তু অবধারিত, বা ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকা মানে নিজের প্রতি বিশ্বাস রাখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এখানে বলেছেন যে ঈসাই ধর্ম মানে মনে করে যে ঈশা ঈশ্বরের দূত এবং পুত্র, যিনি মানব কল্যাণের জন্য পৃথিবীতে এসেছিলেন। ঈশার আশ্রয়ে মানুষের কল্যাণ হতে পারে। এইভাবে অবতারবাদ ও পয়গম্বর পরস্পর সমান, অর্থাৎ যে অবতারবাদ এবং যে পয়গম্বর ঈশ্বর সে কিন্তু দুজনেই সমান। তাহলে এই মানে খ্রিস্টান ধর্মে বলা হয়েছে ঈশ্বর মানে ঈশ্বরের প্রতি বা ঈশার প্রতি কিন্তু বিশ্বাস রাখার কথা বলা হয়েছে। দু নম্বর পয়েন্টটা কিন্তু এখানে চার্চের গুরুত্ব। দু নম্বর পয়েন্ট হচ্ছে চার্চের গুরুত্ব, চার্চের গুরুত্ব দেখবে আমরা দেখি খ্রিস্টান ধর্মাবলম্বীরা কি করে, মানে প্রতি সপ্তাহে সানডে তারা একটা সময় তারা চার্চে যায়, সেখানে গিয়ে বাইবেলের একটা শ্লোক পাঠ করে, সেখানে গিয়ে তারা কিন্তু ভ্রাতৃত্ববোধের জাগরণ ঘটায়, একে অপরের সঙ্গে কথা বলে, একটু একে অপরকে একটু সময় দেয়। এবং আমরা চার্চে কিন্তু দেখি যে তাদের কিন্তু এই চার্চের উপর গুরুত্ব আরোপ করা হয়। অর্থাৎ বলছে চার্চকে ঈশার শরীর এবং তার মধ্য পবিত্র আত্মার নিবাস বলে মনে করে এবং তাই খ্রিস্টানদের সমস্ত ধর্মীয় অনুষ্ঠান কিন্তু আমরা চার্চেই সম্পূর্ণ হতে দেখি। অর্থাৎ একটা পড়াশোনার শুরু থেকে শুরু করে বিবাহ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মানে আমরা কিন্তু চার্চে হতে দেখি। অর্থাৎ মানে খ্রিস্টান ধর্মাবলম্বীরা মনে করে যে ঈশা তার পবিত্র দেহ সেই চার্চেই অধিষ্ঠিত হয়, যার জন্য কিন্তু আমরা দেখি যে খ্রিস্টানদের সমস্ত আচার আচরণ ধর্মীয় চার্চে কিন্তু সম্পন্ন হয়। ওকে, নেক্সট বলবো আমরা ধর্মীয় অনুষ্ঠান। নেক্সট পয়েন্ট আছে ধর্মীয় অনুষ্ঠান। ধর্মীয় অনুষ্ঠান। ওকে, তাহলে ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে আমরা কি দেখতে পাই? এখানে বলেছে যে খ্রিস্টানদের মুখ্য 5টি অনুষ্ঠান আছে যার দ্বারা ব্যক্তি নিজের জীবনের পরিষ্কার এবং পরিমার্জিত করে। এই অনুষ্ঠানগুলি হলো কি কি বলছে এখানে, বপতিমা, অর্থাৎ বপতিমায়ের এর দ্বারা কি বলছে, ব্যক্তিকে খ্রিস্টান ধর্ম স্বীকার করানো হয়। প্রথম যে অনুষ্ঠান সেটা হচ্ছে বপতিমা, বপতিমা, এর দ্বারা কি করা হয়, খ্রিস্টান মানে কোনো একজন ব্যক্তিকে খ্রিস্টান ধর্ম স্বীকার করানো হয়, যে তুমি যে খ্রিস্টান মনে প্রাণে একজন খ্রিস্টান ধর্মাবলম্বী, সেটা তাকে স্বীকার করানো হয়। দেন বলছে পুষ্টিকরণ, এই পুষ্টিকরণের দ্বারা কি বলছে, এর দ্বারা ব্যক্তি নিজের পাপকে স্বীকার করে। অর্থাৎ প্রতিটা মানুষের কিন্তু, মানুষ যে জন্মগ্রহণ করেছে তারপর থেকেই কিন্তু মানুষ কোনো না কোনো পাপ কাজ করে, তাই না? আমরা দেখবা যে কেউ জেনে পাপ কাজ করি, কেউ না জেনে পাপ কাজ করি, তাই না? না জেনে যে পাপ কাজ করা হয় সেটা কিন্তু পাপ বলে পরিগণিত হয় না, কিন্তু তবুও পাপ হিসাবে ধরা হয়। কেননা আমার মনের অজান্তে যদি আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটাও কিন্তু আমার কোনো না কোনোভাবে পাপ, তাই না? তো ওটাই বলছে এই পাপকে স্বীকার করানো হয়। তারপরে বলছে 3 নম্বর যেটা বলছে আত্মনিবেদন, অর্থাৎ এতে ব্যক্তি নিজের পাপের জন্য অনুতাপ করে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে বা ক্ষমা চায়, অর্থাৎ এটাকে বলে আত্মনিবেদন, অর্থাৎ নিজেকে নিবেদিত করা ঈশ্বরের কাছে। দেন বলছে 4 নম্বর বলছে পবিত্র সঞ্চার বা পবিত্রতা সঞ্চার। এখানে কি বলছে, এটি সমষ্টিগতভাবে পূজা এবং ভোজ হিসাবে পালন করা হয়। এর দ্বারা ঈশ্বরের উপস্থিতি, তার বৈশিষ্ট্য, চার্চ এবং সমষ্টিগত জীবনের গুরুত্বকেও কিন্তু এখানে স্বীকার করা হয় বা মেনে নেওয়া হয়। দেন বলছে বিবাহ, 5 নম্বর যেটা অনুষ্ঠান সেটা হচ্ছে বিবাহ, অর্থাৎ এখানে যৌন ইচ্ছা পূরণ, পরিবার গঠন এবং সহযোগের জন্য একে আবশ্যক বলে মনে করা হয়। অর্থাৎ বিবাহটাও কিন্তু খ্রিস্টান ধর্মের একটা অনুষ্ঠানের মধ্যে পড়ছে। নেক্সট আমরা যে 4 নম্বর পয়েন্টে যাব সেটাকে বলা হচ্ছে একেশ্বরবাদ। মনে রাখবা একেশ্বরবাদ।
অর্থাৎ খ্রিস্টান ধর্মে কিন্তু ইসলাম ধর্মের মতো কিন্তু এখানেও কিন্তু একটাই ঈশ্বর, অর্থাৎ এখানে বহু ঈশ্বরের কিন্তু কোনো অধিষ্ঠান নেই। অর্থাৎ এখানে বলা হয়েছে যে একটাই ঈশ্বর অধিষ্ঠান, মানে একটা ঈশ্বরের কথাই বলা হয়েছে। অর্থাৎ এখানে জিসাসকেই কিন্তু মানুষ কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীরা কিন্তু স্মরণ করে চলবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে আত্মা এবং পবিত্রতা। 5 নম্বর পয়েন্ট বলছে আত্মা এবং পবিত্রতা। এই 5 নম্বর পয়েন্ট বলছে খ্রিস্ট ধর্মে মানে ঈশ্বরীয় শক্তিরূপে আত্মা এবং তার মানে সূচি বলতে গেলে আমরা যেটা বুঝি পবিত্রতা, সেই পবিত্রতার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং খ্রিস্ট ধর্মে ঈশ্বর ঈশা ও পবিত্র আত্মায় কিন্তু একই শক্তির ভিন্ন ভিন্ন রূপ বলে তারা মনে করেছেন। ওকে, নেক্সট হচ্ছে আমরা চলে আসবো সাম্য বলে একটা পয়েন্ট আছে। বলছে খ্রিস্ট ধর্মে কোনো ভেদাভেদ দেখতে পাওয়া যায় না। খ্রিস্ট ধর্মে কিন্তু বা খ্রিস্টান ধর্মে কিন্তু কোনো ভেদাভেদ নেই, কোনো ডিফারেন্স নেই, কোনো ক্লাসিফিকেশন নেই, ঠিক আছে। তো বলছে এই ধর্মের সকল অনুগামী পরস্পরকে ভাই বলে মনে করে। যেমন যিশু বলেছেন যে সকল মানুষ কিন্তু একই পরমপিতার সন্তান, সকলে পরস্পরের ভাইয়ের মতো, অর্থাৎ ভ্রাতৃত্ববোধের খুব স্থান আছে এই ধর্মে। এবং লাস্ট যে পয়েন্টটা আমি আলোচনা করব সেটা হলো মূর্তি পূজার বিরোধী। খ্রিস্টান ধর্মে কিন্তু কোনো মূর্তিকে কিন্তু পূজা করা হয় না। যেমন আমরা ইসলাম ধর্মেও কোনো মূর্তি পূজা দেখি না, আমরা খ্রিস্টান ধর্মেও কিন্তু কোনো মূর্তি পূজা দেখি না, একমাত্র হিন্দু ধর্মে কিন্তু এই মূর্তি পূজাটাকে আমরা দেখি। তাহলে আজকে তোমাদের পড়ালাম আমি খ্রিস্টান ধর্মের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেইগুলো বিষয়ে, এবং পরবর্তী ক্লাসে আমি আরো একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকে খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়াশোনা করো। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.